দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ মমিনুল ভাইকে গরুটি দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই ফ্রিজিয়ান বাচ্চা কিনে কাটা করতেছি,
ফ্রিজিয়ান বাচ্চা কেনাকাটা চলছে। আচ্ছা, এটা কত বলছেন? এটা
এটা পঁয়তাল্লিশ বলছি।
কত চাই উনি?
ও ভাই চাচ্ছে হলো বাহান্ন।
বাহান্ন। বয়স আনুমানিক কত মাস হতে পারে? পাঁচ ছয় মাস। একেবারে কালারফুল গরু ফ্রিজিয়ামে বাচ্চা। ফ্রিজিয়ানের ষাঁড় দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
দাদা ভাই
কত বলছেন?
আশি ভাঙতে বলছি ভাই, নব্বই।
কত চাইছে উনি? নব্বই চাই। বয়স এটা আনুমানিক কত মাস হবে? সাত মাস এক্সেস হবে, সাত মাস এক্সেস হবে। বেশ সুন্দর ফ্রিজিয়ানের ষাঁড়। এটাই
কাছে কিনা কো পঞ্চাশ দিই,
পঞ্চাশ হাজার। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
পঞ্চাশ দেই ভাই।
ষাঁড় বাচ্চা
মানবে টাকা বাহান্ন
বাবান্ন, বাবান্ন বলছে দর্শক শুনছিলে।
দেবো, আশি দেবো, আশি
আশি।
আর এটা পাঁচপান্ন হবে না। ফিস্ট কি আছে এটা?
ষাট দেওয়া যাবে ভাই। এটা কত? ষাট ভাঙা যাবে?
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ছিলাম আমরা এখানে, দামাদামি চলছে।
ষাটে দেওয়া যাবে ভাই, ষাটে।
কত বলছেন? ষাট।
ষাট হাজার।
কত চাই উনি?
সাতষট্টি।
সাতষট্টি। সাতষট্টি।
আচ্ছা এটা কত বা? আচ্ছা কিনা কত ভাই? বাহাত্তর দেবা যাবে?
ফ্রিজিয়ানের ষাঁড়। কত বলছেন? কত কত চাই উনি? বিরাশি।
এটা কত? পঞ্চাশ দিন।
কত?
বান্ন।
কত চাই উনি?
সাতষট্টি।
সাতষট্টি। আর
এটা কার? কত? এই কত? এটা কত? আচ্ছা কিনা কত? আশি ভাঙ্গিয়ে না, অল্প না। কি এলাকা?
কত বলছেন?
আশি।
কত চাই উনি?
নব্বই দুই হাজার কম।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
ওই সাত মাস।
সাত মাস।
সাত মাস।
সাত মাস।
কত হইবে? বেচা কিনা কত হয়? পঁচাত্তর হাজার তো। নব্বই দেওয়া যাবে না, আশি ভাঙবো। নব্বই দেওয়া যাবে তোর বড় দাম দা। আশি ভাঙ্গি আর আশি ওইটা থাকি ভালো বাচ্চা পাগলা হয়ে গেল। ছিয়াত্তর দেওয়া যাবে, সাতাত্তর।
সাতাত্তর।
কথা বোঝে না।
সাতাত্তর। কত চাই উনি শেষমেশ?
আশি পার স্যার।
আশি পার চাই। আশি পার চাই।
ভাইজান এটা কত? কত ভাই এটা?
ভাই দাম বাষট্টি ভাই, একষট্টি দাম।
বেচা কিনা কত? পঞ্চাশ দেওয়া যাবে?
এই হয়েছি রে।
কত হলে দেওয়া যাবে? বাহান্ন দেওয়া যাবে?
বাউান্ন। কত বলছেন? বাউান্ন।
বাহান্ন দেওয়া যাবে ভাই।
আচ্ছা মামুনুল ভাই, যাবে কোথায় এগুলো?
এটাই মোর কা নরসিংদী ভাই।
নরসিংদী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর দরকার।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।